লাইলাহা ইল্লাল্লাহ দিলে
জিকির করো ভাই, লাইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। আরে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।